আপনার শত্রুর মুখ হয়ে যাবে কালো আর আপনি করবেন বাজীমাৎ। তার রয়েছে মাত্র তিনটি উপায়। কি সেই উপায়? আজকের পর্বে রইল সে কথা। নমস্কার বন্ধুরা, prerona bangla motivation চ্যানেলে সকলের আমন্ত্রণ রইল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনার এত শত্রু কেন বলুন তো? ভেবে দেখেছেন কখনো? কারণ আপনি দায়িত্ব নিতে জানেন, দায়িত্বের সাথে কর্তব্য পালন করছেন। আপনার চারপাশে ঘিরে থাকা মানুষদেরকে ভালো রাখার চেষ্টা করছেন আপ্রাণ, আর সেই জন্যেই আপনাকে নিয়ে হচ্ছে এত সমালোচনা। আপনার সব থেকে বড় দোষ কি বলুন তো? আপনি একজন কর্মী, আর ঠিক সেই জন্যেই আপনার কাজের ত্রুটি বিচ্যুতি ধরে আপনাকে ছোট করার চেষ্টা করা হয়, আর ফলশ্রুতি হিসেবে আপনার বিপরীতে দাঁড়িয়ে থাকা মানুষের সংখ্যা ক্রমাগত বাড়তে থাকে। এই সমাজ এমনই যে আপনার ভালো থাকাকে ভালো বলতে পারে না, আবার আপনার খারাপ থাকাকে কাঠগড়ায় তুলে আপনার বিচার সভা বসায়। আপনার চোখের জলের কারণ জানার কোনো আগ্রহ নেই কারোর, কিন্তু সেই কান্নার পেছনে কি গল্প রয়েছে, সেই গল্পটিকে নিয়ে চলে আলোচনা সমালোচনা। আপনার সফলতা তাদের কাছে অসহ্য, কিন্তু আপনার ব্যর্থতা তাদের আনন্দ দেয়। আপনি চুপ থাকলে আপনি তাদের দু চোখের বিষ হয়ে ওঠেন, কিন্তু আপনি যখন প্রতিবাদ করেন তখন আপনি তাদের কাছে হয়ে যান ঝগড়ুটে। এহেন ঘুণে ধরা সমাজেই আমাদের বসবাস। জীবনকে উপভোগ করার ক্রমাগত প্রচেষ্টা চলে, কিন্তু উপায় কিভাবে করবেন? এই সমাজে বসবাস করেও শত্রু পরিবেষ্টিত হয়ে থেকেও আপনি আপনার জীবনকে সম্পূর্ণ আনন্দের সাথে উপভোগ, তার রয়েছে মাত্র তিনটি উপায়। প্রথম, আপনাকে একটি কথা সব সময় মনে রাখতে হবে, যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা। চাহিদা যত কম, আপনার জীবন হবে ততই সুন্দর। আপনি কারোর থেকে কোনো প্রত্যাশা রাখবেন না, প্রত্যাশাহীন হয়ে আপনি কাজ করুন। যে যা বলছে তাদেরকে সে কথা বলতে দিন। আপনি যেটি ঠিক মনে করবেন আপনি শুধু সেই কাজটি করবেন। কাউকে খুশি করার কোনো চেষ্টা করবেন না। আপনি সেই কাজটিই করবেন যেটি করা আপনার উচিত বলে মনে হবে, যেটি করলে আপনি ভালো থাকবেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভাব ও আদর্শকে গ্রহণ করে স্বামী শুদ্ধানন্দজি বলছেন, আত্মা মাত্রই তো অব্যক্ত ব্রহ্ম, আমাদের বাইরের এবং অন্তরের প্রকৃতিকে বশীভূত করে আত্মার এই ব্রহ্মভাবকে প্রকাশ করাই জীবনের চরম লক্ষ্য। আর এর জন্য চারটি কাজ আপনাদের করতে হবে। প্রথম কর্ম, দ্বিতীয় উপাসনা, তৃতীয় মনঃসংযম এবং চতুর্থ জ্ঞান। এদের মধ্যে এক বা একাধিক উপায় অবলম্বন করেই আপনি আপনার অন্তরের ব্রহ্মভাবকে প্রকাশ করতে পারবেন। এবং আপনি যখন আপনার অন্তরের ব্রহ্মভাবকে প্রকাশ করতে সক্ষম হবেন, তখনই আপনি হয়ে যাবেন মুক্ত। আর ঠিক তখনই আপনার ধর্মের পূর্ণাঙ্গ প্রকাশ লাভ করবে। আপনার ধর্ম অর্থাৎ মানব ধর্ম। এই ধর্মের প্রকাশের জন্যে কোনো মতবাদের প্রয়োজন নেই, নেই প্রয়োজন কোনো আচার অনুষ্ঠানের, নেই শাস্ত্রজ্ঞানের, অথবা মন্দিরে যাওয়া, অথবা নানান রকম আচার বিচারের বিধিনিষেধ। ঠাকুরের কথায় এসব ছেঁদো হিসেব, যে হিসেব পচে যায়। ঠাকুর বলছেন, পাণ্ডিত্যের দ্বারা তাকে পাওয়া যায় না। তিনি শাস্ত্র, বেদ, পুরাণ, তন্ত্রের পার। হাতে একখানা বই যদি দেখি, জ্ঞানী হলেও তাকে রাজর্ষি বলে বলি। ব্রহ্মর্ষির যে কোনো চিহ্ন থাকে না। শাস্ত্রের ঠিক কীরকম ব্যবহার হয় জানো? যেমন একজন চিঠি লিখেছিল, 5 সের সন্দেশ ও একখানা কাপড় পাঠাবে। যে চিঠিটি পেলে সে চিঠিটি পড়ার পরে চিঠিটি ফেলে দিলে। মনে রাখলে 5 সের সন্দেশ আর একখানা কাপড় পাঠাতে হবে। চিঠির আর কি দরকার? দ্বিতীয়, আপনাকে এই কাজটিই করতে হবে। আপনার অন্তরের ব্রহ্মভাবকে প্রকাশ করতে হবে। আপনার অন্তরের ব্রহ্মভাবের প্রকাশের যে উজ্জ্বলতা, সেই উজ্জ্বলতায় আপনার শত্রুদের মুখ পুড়ে যাবে, লজ্জায় মাথা নিচু হয়ে যাবে। তারা আপনার সামনে মাথা উঁচু করে দাঁড়াতেই পারবে না। তৃতীয়, আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো রিয়্যাক্ট করা বন্ধ করতে হবে। আপনি সব কিছুতে রিয়্যাক্ট একদম করবেন না। আপনার জীবনের পথে চলতে গেলে অগণিত মানুষের সাথেই তো আপনার দেখা হবে। ভিড়ের ভেতর দিয়ে এগোতে হবে আপনাকে। হাজার রকমের কথা আপনার কানে আসবে, কিন্তু আপনার কাজ হলো শান্ত থাকা আর ইগনোর করা। সবাইকে সন্তুষ্ট করার কোনো দায় তো আপনার নেই। জীবনে এমন অনেক মানুষ আসবে যারা শুধুই আপনার দিকে বিষ ছড়াবে। আপনি তাদের থেকে নিজেকে দূরে করে নিন। নিজের মানসিক শান্তির দায়িত্ব আপনি নিজেই নিয়ে নিন। আপনার মন যদি খারাপ হয় সেটাও আপনি মেনে নিন। বাস্তবে আপনি যাদেরকে বন্ধু বলে ভাবছেন তাদের মধ্যেও কিন্তু আপনার শত্রু রয়েছে, যারা আপনার ব্যর্থতা দেখতে চায়, আপনার কষ্টে, আপনার দুঃখে যাদের মনের মধ্যে এক অদৃশ্য আনন্দ হয়। এই বিষাদের খেলায় আপনি কখনো নিজেকে জড়াবেন না।
তাদের সাথে আপনি কোনো তর্কে যাবেনই না, নিজেকে প্রমাণ করার কোনো চেষ্টা আপনি করবেন না। আপনাকে নিয়ে যারা হাসছে, তাচ্ছিল্য করছে, আপনি তাদেরকে শুধুমাত্র ইগনোর করুন আর তাদের সমস্ত আচরণকে আপনি হেসে উড়িয়ে দিন। কারণ কি বলুন তো? কারণ আপনার জীবনের সময়, আপনার এনার্জি, এটা একদম অকারণে অপচয় করবেন না। এই এনার্জি এবং শক্তিকে আপনি নিজের জন্যে রাখুন। আপনি স্বার্থপরের মতো নিজের কথা ভাবুন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যেমন বলে গেছেন, ঠাকুর বলছেন, ওরে পোঁদো, তুই আম খেয়ে নে, বাগানে কত শত গাছ রয়েছে, কত হাজার ডাল তাতে আছে, কত কোটি পাতা আছে, এসব হিসেবে তোর কাজ কি রে? তুই তো আম খেতে এসেছিস, আম খেয়ে যা। আপনি এই সংসারে ঈশ্বর সাধনের জন্য তো মানব জন্ম পেয়েছেন। ঈশ্বরের পাদপদ্মে কীরকমভাবে ভক্তি হয় আপনি সেই চেষ্টাই করুন না কেন। আপনার কর্মে আপনি মনোযোগ দিন। আপনার এত শত নিয়ে কাজ কি? ঠাকুর বলছেন, আরে আধপো মদে তুমি যদি মাতাল হতে পারো, তাহলে শুঁড়ির দোকানে কত মন মদ রয়েছে সেই হিসেবে তোমার কি দরকার বাপু? তুমি মাতাল হও না, ঈশ্বরের নামে মাতাল হয়ে যাও, দেখবে জীবন কত আনন্দের হয়ে যাবে। আর তখন আপনার শত্রুরা আপনার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, কারণ তাদের যে তখন মুখ পড়ে গেছে আর আপনি জিতে গেছেন এই জীবনের খেলায়, তাদেরকে বাজি মাত করে দিয়েছেন আপনি। ঠাকুরমা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে। আপনার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এই ভিডিও নিচে একটি thanks অ্যাপের বাটন রয়েছে, সেই বাটনটিতে ক্লিক করে আপনার যেমন ইচ্ছে যেভাবে ইচ্ছে আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে যেতে আপনি আমাদের পাশে থাকতেই পারেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার, সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।